ভবিষ্যৎ অন্ধকার।
এটা দিয়ে কিছুই হইব না, দেখিস।
এই এটা কি আমাদের বন্ধু শারমিনের জামাই। কেমন আছো তুমি?
শারমিনের জামাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের দুইজনকার ভবিষ্যৎ অন্ধকার।
আমরা যদি লাগে ইনবক্সে মেসেজ দিবা, আমি মনে করো সিঙ্গেল আছি।
আসসালামু আলাইকুম viewers, it's me A R Anower Khan and welcome to my another new vlog. তো ভিউয়ার্স, বরাবরের মতো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের এই ব্লগটা কি নিয়ে সেটা ব্লগটা কন্টিনিউ করলেই বুঝতে পারবা। তো আজকের এই ব্লগটা একটা সারপ্রাইজ ব্লগ, আর এই সারপ্রাইজটা কে পাবে এন্ড কে কাকে দিবে এটা এখনই আমি বলে দেব। বাট কেমনে কি এটা যদি দেখতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, মানে সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। তো আজকের এই সারপ্রাইজ ব্লগে রাজ্জাক ওর ওয়াইফ সানজিদাকে সারপ্রাইজ দেবে, আর মানে সারপ্রাইজটা এমন ভাবে দিবে সেটা কিন্তু অনেকটা একটা প্রাঙ্কের মতো হবে। মানে রাজ্জাক দুইটা গিফট কিনে নিয়ে আসবে, আর দুইটা গিফট বক্সের মধ্যে একটা বক্সে গিফট থাকবে এন্ড আরেকটা বক্সে লেখা থাকবে ভবিষ্যৎ অন্ধকার, এবং সেটা সানজিদার সামনে ধরবে। তো সানজিদা যে কোনো একটা গেস করে নিবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই গেস করে নিবে। আর তারপর আমরা সেটা দেখবো যে সে কি গেস করে, সেটা কিন্তু আমরা কেউ জানি না এবং কি আপনারা জানেন না। তো তার জন্য ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা শুধু দেখলেই হবে না, ভিডিওটাতে লাইক দিতে হবে। তো ফটাফট লাইক দিয়ে দেন, কমেন্ট করেন, আর ভিডিওটা যত দ্রুত পারেন যত ফ্রেন্ড সার্কেল আছে সবার কাছে শেয়ার করেন। আর ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আমরা এখন বাইরে চলে যাব।
আর ভিউয়ার্স, এখন কথা হইতেছে আমার একটাই টেনশন, সেটা সানজিদা কি যেটা বক্সের মধ্যে গিফট আছে সেটাই নিতে পারবে কি না, এবং যে বক্সের মধ্যে গিফট নাই ওটাই নেয় নাকি, মানে কি করতে ও কি করবে কি না করবে আমি কিছুই জানি না, আর আপনারাও জানেন না। জানতে হলে ব্লগটা কন্টিনিউ করবেন। আর এখন
তো আমার যেটা মনে হয় আমার যেটা মনে হয় সানজিদা যেটার ভিতরে গিফট থাকবে সানজিদা সেটাই তুলবে, কারণ তার লাক যে এতটা ভালো, তার ভাগ্য যে এতটা ভালো বা বইলে বুঝাইতে পারবো না, ঠিক আছে।
সেটাই নেবে।
আমার কপালে যত সব খারাপ পড়ে, আমার সাথে যখন এরকম হয় তখন আমি মানে ওই অন্ধকারটাই তুলি, ঠিক আছে। তো সে আশা করতেছি সে যেটাতে গিফট আছে সে সেটাই উঠাবে।
আর ভিউয়ার্স, এখন কথা হইতেছে আমরা গিফট এখনো কিনি নাই, আর গিফট বক্স এখনো ম্যানেজ করে নাই। আর এখন আমরা বাইরে যাব, যাওয়ার পর গিফট কিনবো। তো চলো এখন আমরা বাইরে যাই। আমরা চলে আসছি একটা কসমেটিক দোকানে, আর এইটা হইতেছে দোকান, আর এটা কিন্তু আমাদের বন্ধুর দোকান, আর এইখানে রাজ্জাক আছে। আর ভিউয়ার্স, আমাদের বন্ধুর কিন্তু এরকম এখানে দুইটা দোকান আছে। আর আমাদের বন্ধু একটু এদিকে আছে তো নয়ন, এই যে আমাদের বন্ধু শারমিনের জামাই। কেমন আছো তুমি?
শারমিনের জামাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তোমাদের আমি শুনছি নয়ন তুমি নাকি একটা ব্র্যান্ড দিছো, তো ব্র্যান্ডের নাম কি?
ব্র্যান্ডের নাম হচ্ছে আমাদের আর কি দোকানের ব্র্যান্ডের নাম
আচ্ছা, ও একটু কনফিউজ হইতেছে।
আরে না না সমস্যা নাই, ও একটু কনফিউজ হইতেছে, আমি বুঝাইয়া দিতেছি। তো আমার বন্ধু এখানে দুইটা দোকান আছে পাশাপাশি, তারা অনলাইনে ব্যবসা করে। আর অনলাইন ব্র্যান্ডের নাম হইতেছে এনজিএন, অর্থাৎ নয়ন গ্লোনেস্ট। আপনারা চাইলে এখান থেকে যে কোনো কসমেটিক আইটেম বা গিফট পণ্য যে কোনো কিছু কিনতে পারবেন, প্রিয় মানুষের জন্য, নিজেদের জন্য, মানে যাদের যেটা লাগে সেটা কিনতে পারবেন। তো এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে এনজিএন এর বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো নয়ন এদিকে আসো তো একটু, কুরিয়ারের মাধ্যমে মানুষ প্রোডাক্ট নিতে পারবে
আমরা বাংলাদেশের চৌষট্টি চৌষট্টি জেলায় আর কি মানে ডেলিভারি দিয়ে থাকি।
মানে হ্যাঁ।
তো এই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি এই গিফটটা আমার থেকে যদি নিতে চাও কেউ তাহলে যোগাযোগ করবা, আমরা যদি অর্ডার করেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা যাই হোক, স্বাধীনতা জামাই দেখেন ভিউয়ার্স কিভাবে হাসতেছে। তো একটা গিফট রাজাকের হাতে।
একটা গিফট কিন্তু আমরা ম্যানেজ করে ফেলছি, ঠিক আছে? একটা আমরা ম্যানেজ করে ফেলছি, আর বাকি একটা আছে। আর বাকি একটা এই জায়গা থেকে এই জায়গায় কিন্তু অনেক পণ্য আছে, ঠিক আছে?
হ্যাঁ ভিউয়ার্স, এইখানে দেখেন অনেক কসমেটিক পণ্য।
তো আপনারা দেখেন ভালোভাবে ওই যে চুড়িগুলো দেখাও।
আর ভিউয়ার্স যাদের গার্লফ্রেন্ড আছে এই জিনিসটা তো লাগবেই।
এই যে আসল মেন জিনিস।
আচ্ছা ভিউয়ার্স, আমরা এই যে একটা গিফট এখানে নিয়ে নিছি, আর এটার ভিতরে কি আছে এটা যদি জানতে চান তাহলে কিন্তু ফুল ব্লগস দেখতে হবে, মানে ভিডিও দেখতে হবে, তাই না রাজাক?
একটা গিফট ম্যানেজ করছি, আরেকটা কিন্তু ম্যানেজ করতে পারি নাই। হ্যাঁ, ফুল ভিডিও দেখতে হবে, ফুল ভিডিও দেখবে।
আর ভিউয়ার্স যেটা কথা সেটা হইতেছে আপনারা এখান থেকে যে কোনো কসমেটিক মানে আইটেম বা যে কোনো গিফট সবকিছু নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। আর এই পাশে প্লাস ওই যে ওই পাশে আরেকটা এদের শপ আছে, এরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পণ্য সেল করে, আমাদের ফ্রেন্ড সার্কেল। আর নয়নও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন। তো ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস দেওয়া আছে, যাদের যেটা প্রয়োজন বা তাদের শপের যে পেজটা এখানে দেওয়া থাকবে, ভিজিট করে যে কোনো পণ্য নিতে পারবেন। তো যাই হোক, এখন আমরা গিফট নিলাম, নেওয়ার পর এখন আমরা আবার বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার পর সানজিদাকে গিফট দেব, দেখবো।
এখনো গিফট একটা প্যাকিং করা হয় নাই, ঠিক আছে? এখনো পুরাটা প্যাকিং করা হয় নাই, তো এটা বাকি আছে, এটা করব। এটা করার পরে দুইটা গিফট নিব, দুইটা গিফট নিয়ে তারপরে চলে যাব, ঠিক আছে? আমরা আর কথা হইতেছে, তো এই জায়গায় যা যা পণ্য দেখতেছেন আপনারা যদি নিতে চান তো সে তো বইলে দিল, আমার কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া, এই নাম্বারটা দেওয়া থাকবো, এবং কি তার টিকটক আইডি এবং তার ফেসবুক পেজ সবকিছু লিংক দেওয়া থাকবো। আপনারা যে কোনো যে কোনো জায়গা থেকে যে কোনো মুহূর্তে আপনারা অর্ডার করতে পারেন, আর অর্ডার করে এই পণ্যগুলো নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা তাহলে এখন আমরা মানে একটা গিফট রেডি, এই যে হাতে এটাই অরিজিনাল গিফট আছে, আরেকটা প্যাকেজিং করবে, করার পর আমরা যাব। তো আপনারা কন্টিনিউ করেন।
এটা একটু প্যাকেট করে
Something in you lit up heaven in me. The feeling won't let me sleep. 'Cause I'm lost in the way you move, the way you feel. One kiss is all it takes. Falling in Love with me. Possibilities, I look like all you need. One kiss is all it takes. Falling in love with me. Possibilities, I look like all you need.
যে পাবে এই গিফট বক্সটা সে আত্মহারায় মরেও যেতে পারে খুশিতে, খুশিতে মনে করো কবে যে এই গিফটটা প্যাকেটিং করছে।
মরেও যেতে পারে। আমার মনটাকে ছোটটা নিব।
এই যে গাইস, আমার একটু দাও। এই আমার যদি লাগে ইনবক্সে মেসেজ দিবা, আমি মনে করো সিঙ্গেল আছি।
অবশ্যই।
আমারে ব্যবসা প্রমোট না করে নিজে প্রমোট করতে।
এর বিজনেস প্রমোট না করে নিজের প্রমোট করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই মাত্র দেখতে পাচ্ছেন আমরা গিফট নিয়ে নিছি। তো আমার হাতে দুইটা বক্স আছে, একটা বড় বক্স এবং একটা ছোট বক্স। তো আপনারা অলরেডি জানেন যে বক্সের ভিতরে কি থাকতে পারে, একটার মধ্যে ভবিষ্যৎ অন্ধকার আর আরেকটার মধ্যে গিফট। কিন্তু এই দুইটা কোনটার ভিতরে কি আছে এটা কিন্তু কেউ জানেন না, আর এটা আমরা জানি, আপনারা জানেন না এন্ড সানজিদা জানে না। তো এখন আমরা যাবো বাসায় যাবো, যাওয়ার পর রাজাক সানজিদাকে দিবে, তো দেখবো যে ও কোনটা নেয় এন্ড কোনটার ভিতরে কি আছে কি পায়। তো এখন আমাদের গিফট নেওয়া শেষ, চলেন বাসায় যাই, যাওয়ার পর শুরু করি। ভিউয়ার্স, এখন আমরা গিফট নিয়ে বাসায় চলে এসেছি, আর সানজিদা কিন্তু এখানে নাই, ও বাইরে আছে, ওকে ডাক দেওয়া হয়েছে, ও আসছে, আসার পর অপেক্ষা করতেছে। তো এখন সানজিদাকে নিয়ে আসবো, আর নিয়ে আসার পর কি হইতেছে সেটা দেখুন। ওই যে অলরেডি ও চলে আসছে। এই যে কি অবস্থা সানজিদা, কেমন আছো? ভালো আছো?
কই আসছিলেন সারাদিন?
কি?
এই যে কি শুরু হইলো?
কই আসছিলেন সারাদিন?
আমি তো বাসায় আছিলাম, তুমি কই আছিলা?
আমি ওই রুমে আছিলাম, ওই রুমে।
কোন রুমে? ওই রুমে কি আমি যাই?
তো জান্নাত তো কি আমি যতবার আইছি ততবারই আপনারা পাই নাই।
আমি
কই আসছিলেন সারাদিন?
সারাদিন কই আছিলাম? আমি তো রুমেই আছিলাম, আমি আমার কাজ করতেছি, কিন্তু তুমি তো আসিলা না। তুমি কই আছিলা?
আমি কাজ করতেছি জানেন না?
তুমি কাজ করতেছো এটা কি আমার বলছো? আমার বলা লাগবে না? না বললে আমি চেষ্টা করবো।
কে আপনার চোখ নাই? কি আপনার চোখ নাই? কি আপনি দেখতে পারেন না আমি কাজ করতেছি?
হ্যাঁ, আমার চোখ আছে, আমি বুঝছি।
কই আছিলেন সারাদিন? এটা আমার
সারাদিন আসিলাম, আমার ফ্রেন্ডের বাসায় গেছিলাম।
কই আছিলেন? আর এখন চলো
ফ্রেন্ডের বাসায় গেছিলাম। কি হয়েছে?
ফ্রেন্ডের বাসায়, ফ্রেন্ডের বাসায় কে লিগা
ফ্রেন্ডের বাসায় কাজ থাকতে পারে না?
কি কাজ আছে?
কাজের জন্য তো তোমারে তোমার বলে যাওয়া লাগবে এমন কোন কথা আছে?
তা আমার বলে যাবেন না? না বলে গেছেন কে? তো তো কারে বলে যাবেন?
হ্যাঁ, তুমি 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 আমার বউ না?
আরেকটা বউ আছে আপনার রুমে যাবেন।
আমার বউ না, ইস মানে না, তুমি আমার বউ না? কও তাহলে বউ না তুমি আমার?
হ্যাঁ বউ। তা
তুমি আমার কথা শুনবে, আমি তোমার কথা কি এর কারণে শুনবো?
আপনি আমার কথা শুনবেন।
একদমই না। তুমি মারো না, মারো না, মারো না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এ ভাই, এই থামো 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 তোমরা, এ থামো থামো থামো, মানে কি শুরু করেছে ভিউয়ার্স, মানে একটা
আমি কি কই, আমি কি কই, আমি বলি আমি বলি আমি ঠিক আছে, এত রাগ কি এর কারণে? রাগ কমাও, কুল কুল ঠান্ডা, ঠিক আছে? আমি তোমার জন্য গিফট আনতে গেছিলাম, ঠিক আছে? এই যে বিশ্বাস করে না,
কেন তোমার বিশ্বাস হয় না যে গিফট আনছে তোমার লেগা?
বিশ্বাস হয় না তোমার?
তুমিও মিথ্যা কথা।
আমি মিথ্যা কথা কি বলতেছি?
বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? হুম। আর যদি গিফট হয়ে থাকে তাহলে কি করবা এখন?
গিফট হয়ে থাকলে যদি আমার জন্য গিফট নিয়ে দেন তাহলে আমি আপনার মাফ করে দিব।
মাফ করে দিবা? আর যদি গিফট না নিয়ে তাহলে?
তাহলে আপনার আপনার বারোটা।
বলবা যে আবার রুম থেকে বাইরে হয়ে যাও, সারাদিন যেমন বাইরে আসলা ফ্রেন্ডের বাসায় আসলে এমনি থাকবে, এটা বলবা?
না
না, এটা বলবো না, আমার রুমে থাকাটা জরুরি, ঠিক আছে?
বলবো না। আচ্ছা সত্যি কি তুমি গিফট নিয়ে আসছো?
আমার রুমে থাকাটা, আমি তো বলতেছি আমি ওর জন্য গিফট নিয়ে আসছি, কিন্তু তার আগে গিফটের ভিতরে দুইটা শর্ত আছে, ঠিক আছে? এখন মানে দুইটা না, একটা শর্ত আছে। এই শর্তগুলো হইতেছে, আমি তোমার বলি, আমি গিফট নিয়ে এসেছি, বিশ্বাস হয় না এখনো তোমার?
না, আপনি কই আসলেন এটা সত্যি করে বল।
আমি তো তোমার গিফট ম্যানেজ করতে গেছি, বিশ্বাস হয় না তোমার?
তা গিফট যেহেতু নেবেন আমার বলবেন না যে আমি
কে তোমার বলবো কি, এটা একটা সারপ্রাইজ তোমার, তাহলে কি সারপ্রাইজ থাকবে?
তাহলে কি সারপ্রাইজ থাকবে তুমি বলো?
ঠিক আছে,
তাই বলে সারাদিন নামতে যাওয়ার লাগে গিফট নিতে? একটা মানুষকে সারাদিনের জন্য যায় গিফট নিতে? কি এমন গিফট নিয়েছে?
যেটাই নিয়ে ভালো গিফট নিয়েছি তো সারপ্রাইজ দিতে গেলে ঠিক আছে একটু কষ্ট করাই লাগে, এটা কোনো কথা না, ঠিক আছে? এটা কোনো ব্যাপার না। এখন এখন কি তোমার বিশ্বাস হয় না?
না।
হুম। আচ্ছা ঠিক আছে, না হইলে গিফট বাদ, সবকিছু বাদ, তাহলে গেলাম না কিন্তু, তাই মুগা যাই মুগা।
কই যাবেন?
কিন্তু তুমি যেহেতু বিশ্বাসই করতেছো না গিফট নিয়েছি, তো আমি কি করবো?
কই যাবেন? আমার সাথে নিয়েছি।
আরে ভাই তোমরা বিশ্বাস করতেছো না কেন? আর গিফট নিয়ে আসছে, তোমার বিশ্বাস হয় না গিফট নিয়ে আসছে?
তোমার কথা আমার বিশ্বাস হয় না। ও
আমার কথা নাকি বিশ্বাস করে না? আচ্ছা সত্যি গিফট নিয়ে আসছে, ঠিক আছে? এই যে বিশ্বাস না হলে আমি আনতেছি, ঠিক আছে? এই যে এখন খুশি, গিফটের কথা শুনে খুশি।
একদম খুশি। আচ্ছা আচ্ছা, তুমি গিফটটা নিয়ে আসো।
আচ্ছা আমি গিফটটা নিয়ে আসতেছি। এই যে বিশ্বাস হয় না,
তোমার কি বিশ্বাস হয় না? এখনো বিশ্বাস হয় না?
এ এখন দেখো কত খুশি।
এখন এখন এত খুশি, এত খুশি হওয়ার এখন কারণ কি? এই আস্তে আগে না, ধরো না, ঠিক আছে, ধরো না। তো এই জায়গায় আছে দুইটা, ঠিক আছে? দুইটা থেকে যে কোনো একটা তোমার চুজ করা লাগবে।
দুটাই আমার, দুইটাই আমার।
কি জুড়ে করা লাগবো?
কইছে না দুইটাই আমার,
দুইটা তোমার, দুইটা তো নিলে হবে না, যে কোনো একটা। একটা হইতেছে এই যে ছোট মিনি, আরেকটা হইতেছে বিগ, ঠিক আছে?
এখন তুমি গেস করো কোনটার মধ্যে কি থাকতে পারে আর তুমি কোনটা নিবা, এটাই চ্যালেঞ্জ।
এটাই চ্যালেঞ্জ। একটার ভিতরে তোমার এই নরে,
যে কোনো একটা।
হ্যাঁ, কারণ তোমার জন্য দুইটা আনছে, কিন্তু তুমি প্রথম অবস্থায় বিশ্বাস করো নাই, এই জন্য এখন এই গেম।
ঠিক আছে? যে কোনো একটা, একটার ভিতরে আছে তোমার ভবিষ্যৎ, আরেকটার ভিতরে আছে তোমার গিফট। এখন তুমি কোনটা? এটার ভিতরে দেখি নরে,
কোনটা নিবা বলো?
কোনটা?
এটার ভিতরে দেখি নড়ে,
আচ্ছা তুমি ওগুলা বাদ দাও,
এটার ভিতরে নড়ে। হ্যাঁ, কোনটা? এটা
এটা
ভালো করে বলো আগে
ভালো করে বলো, এখনো সময় আছে।
এটা নেবো, এটা।
এটা তো তো এখন কি গিফটটা কি তো তুমি কোনটা, বড়টা না ছোটটা?
কোনটা নিবে।
ছোটটা। আচ্ছা
আচ্ছা তাহলে এই গিফটটা আমার হাতে দিয়ে দাও, যেহেতু ওটা নিচ্ছে তাহলে এটা এখন খুলো, খোলার পর দেখো তোমার এখানে কি আছে।
আচ্ছা, এটা নিয়ে হুম, এটা এখন খোলো, তোমার কি চয়েস হয় কি না হয়।
সো ভিউয়ার্স, সানজিদা কিন্তু ছোট গিফট বক্সটা নিছে আর এটা খুলতেছে।
ঠিক আছে, এইদিকে ফোকাস।
ও কি করলো আমি জানি না, তো এই দেখো গিফট খুলতেছে।
গিফট খুলতেছে এখন, কি কি বের হয় গিফট বক্সের ভিতর থেকে, কি বের হয়, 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 কি আছে, কি?
কি এটা দেখি, একটা ওয়াচ আর একটা গলার চেন বা কি জানি আছে। তো তুমি তাহলে তোমার গিফটটা পাইছো না? আচ্ছা এখন এই যে বড় যে গিফট বক্স, এটার ভিতরে কি থাকতে পারে তুমি আইডিয়া করো দেখি। এটাও কিন্তু তোমার জন্য আনা।
এটাও কিন্তু তোমার জন্য। এটা
তুমি কি এটা নিবাই না? ওরে আল্লাহ, এটা নিতেছি না, জাস্ট ওটাই।
এটা কিন্তু এটা কিন্তু বড়, ঠিক আছে, এটা কিন্তু বড়, আর এটার ভিতরে আরো বেশি কিছু থাকতে পারে, এটাও নেবই না, ঠিক আছে। এটার ভিতরে যে জিনিসটা আছে এই জিনিসটা ওই দেখতেছে না।
এটা কেমন আছে?
এটা তোমার কাছে কেমন লাগছে সেটা বলো।
আমার কাছে অনেক
এখন খুশি তো? আচ্ছা বলো, এখন খুশি তো?
এখন খুশি?
ভিউয়ার্স এখন কথা হইতেছে আমরা যেটা করতে চাইছিলাম আসলে তোমাকে বলে আমরা একটা প্র্যাঙ্ক করতে চাইছিলাম তোমার সামনে, মানে তোমার সাথে। সেটা হইতেছে এই বক্সটায় গিফট আছে আর এই বক্সটায় গিফট নাই, কি আছে এটা আপনাদের এখন দেখাবো। তো এই প্র্যাঙ্কটা করতে চাইছিলাম বাট আমরা পারলাম না, কারণ রাজাক আগে থেকে বলছিল যে যেটাই গিফট আছে তুমি সেটাই নিবা। আমি বিশ্বাস করছিলাম এটা নিবা।
এটা গিফট না।
কি আছে দেখাও, তুমি খোলো, এটা তুমি খোলো, খোলো, খুলে দেখায় দাও।
কি আছে এটা আমি দেখাইতেছি এখন তোমার। এটা কি আমি খুলবো না তুমি তোমার হাতে খোলো, তুমি তোমার নিজের হাতে খোলো।
আচ্ছা তুমি খোলো, তুমি এটা খুইলা দেখায় দাও যে তুমি যদি এটা নিলা হয় তাহলে তুমি কি পাইতা।
এটা তুমি কি এটা কি মন থেকে নিছো?
অবশ্যই।
শিওর তুমি মন থেকে নিছো?
এখন দেখেন কি পরিমাণ খুশি, এই দেখছো ওই কি পরিমাণ খুশি হয়েছে, মানে গিফট পাওয়ার পর।
কি পরিমাণ খুশি হয়েছে, মাথা নষ্ট
একটু তাড়াতাড়ি খোলো, মানুষ দেখার আগ্রহ হয়ে আছে।
ছিঁড়ে ফেলতেছো।
তো
আমি একটু সাহায্য করি।
কিছুই নাই এটার ভিতরে।
আচ্ছা তুমি খোলো,
এই যে নড়তেছে, নড়তেছে, কিছু একটা তো আছে।
ইস, আঠা লেগে গেছে।
আমি সাহায্য করি।
এর ভিতরে কি আছে রাজাকে একটু সাহায্য করে খুলে দাও দেখি।
কিছু নাই, কিছু নাই,
দেখো এর ভিতরে কি আছে।
এটা একটা কিসের জানি বক্স মনে হইতেছে। ও বাহ, আবার টেপ পেঁচানো আছে।
আমাদের এই গাম টেপ লাগানো আছে।
কিছু নাই।
হুম, দেখি,
রিয়াকশন দেখেন কিরকম।
এটা অনেক বড় বক্স ছিল, ঠিক আছে।
হ্যাঁ
দেখো এটার ভিতরে ও একটা লেখা আছে, লেখাটা কি দেখো, লেখাটা কি, লেখাটা কি?
কি আছে লেখাটা কি দেখাও দেখি।
ভবিষ্যৎ অন্ধকার।
ভবিষ্যৎ।
তার মানে ভিউয়ার্স আমরা দেখেন কি করতে চাইছিলাম। তো আমরা চাইছিলাম যে আমি জানি হয়তো সানজিদা বড়টা নেবে, নেওয়ার পর ও মানে সারপ্রাইজ কি ও আরো রেগে যাবে, ওর ভবিষ্যৎ অন্ধকার এটা দেখে। কিন্তু এটা হইলো না, ও দেখেন এই যে এটাই নিচ্ছে,
তো
আমি
যেটা গিফট ছিল এটাই।
তো আমি একটা জিনিস বলে দিই, ঠিক আছে?
জানি ছোট ভিতরে সবসময়।
আমি একটা জিনিস বলি, আর এটা আমি জানি। তো সানজিদা যে আছে তার কিন্তু বড় জিনিসের প্রতি লোভ কম, ঠিক আছে? সে কিন্তু ছোটটাই পছন্দ করে। আর এই জন্যই যখন এটা প্যাক করছিল তখন আমি বলছিলাম যে দুইটা সেম দিতে, কিন্তু দুইটা সেম দেয় নাই। ও বলছিল, আনোয়ার বলছিল যে বড়টাই সানজিদা আগে চয়েস করব। আমি তো জানি যে ও কেমন, ঠিক আছে? তো তার জন্য আমরা আজকে মানে প্র্যাঙ্কটা ভালোভাবে করতে পারলাম না, ঠিক আছে? তবে নেক্সট টাইমে নেক্সট ব্লগে আরো ভালো করে প্র্যাঙ্ক করবো।
হ্যাঁ
ভিউয়ার্স এখন কথা হইতেছে আজকের এই সারপ্রাইজ ব্লগটা আমরা যাকে সারপ্রাইজ করার চেষ্টা করছিলাম আমরা নিজেরাই সারপ্রাইজ। আর কিভাবে সেটা তো দেখতেই পারলেন যে যেটা গিফট ছিল সেটা কিন্তু নিয়ে নিছে, আর যেটা গিফট ছিল না এটা নেয় নাই, মানে ভবিষ্যৎ অন্ধকার। এখন এটা যেহেতু নেয় নাই তার মানে এটা আমাদের কাছেই আছে, আমাদের কি ভবিষ্যৎ অন্ধকার কি বলো?
হুম, অবশ্যই আমার ভবিষ্যৎ অন্ধকার। আমার
মানতে পারলাম না ভিউয়ার্স। আচ্ছা তোমার গিফট পাওয়ার পর তোমার কেমন লাগতেছে বলো?
তো দেখতেই পারতেছো।
কু তোমার তো কোনো রিয়েকশনই নাই।
কিভাবে দেখতেছে?
ওরে ওর গিফট এটা পছন্দ হয় না, এটা মালাই দিই।
আল্লাহ, এটা কি হলো? কি জোরে শব্দ হইছে, কান ঠিক আছে?
না আমি বুঝলাম না, খালি আমার কানে মারে।
তাহলে নিবো গেলি গা যে যে জিনিস গিফট
এটা তো পছন্দ হয় না, এটা কি হইব? এটা তো এটা কি পছন্দ হইছে?
এ ভাই সাইরা দাও, আবার মায়ের খাইও, আবার মায়ের খাইও।
এটা তো পছন্দ হয় না, এটা দিয়ে কি হইব? এটা দিয়ে কিছুই হইব না, দেখিস।
এই এই
কিছু
এই না না মায়েরা না, মায়েরা না।
এটা কি পছন্দ হইছে?
ও
কেমন পছন্দ হইছে? হুম, অনেক।
অনেক।
আমার তো মনে হইলো তোমার পছন্দ হয় নাই, তার জন্য তো আমি ডিল মারতে চাই। দাও এটা হালাই দিয়ে হালাই দিয়ে পরবর্তীতে আবার গিফট নিয়ে মানে তখন
ওরে আল্লাহ কি রিয়াকশন, এটা কি? সরি বোন সরি। আচ্ছা তুমি গিফট পাইছো, এখন এখান থেকে চলে যাও। আপনারা তো দেখতেই পারলেন যে আমরা একজনকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, সেটা প্র্যাঙ্ক আকারে, যাতে সে আরো রাগান্বিত হয় এটা দেখার পর। বাট আল্লাহর কি ইচ্ছা, তার কি ভাগ্য, সে যেটাই গিফট আছে সেটাই নিয়ে নিছে। আর আমাদের দুইজনকার ভবিষ্যৎ অন্ধকার। তাই আজকের এই ব্লগটা আর বাড়াইতে চাইতেছি না, এখানেই শেষ করে দিতে চাইতেছি। তো এই ব্লগটা আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এন্ড পেজ থেকে দেখে থাকলে ফলো করতেই হবে। আর এরকম অনেক মানে আকর্ষণীয় ব্লগ আসে আমাদের ইউটিউব চ্যানেলে, ট্রাভেল, অ্যাডভেঞ্চার, ডেইলি লাইফ, আরো অনেক ব্লগ আসে। তো ব্লগ গুলা দেখতে চাইলে আমাদের পাশে থাকতে হবে। আর এই ব্লগটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Good bye.